সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। মঙ্গলকোটের লাখুড়িয়া অঞ্চলের সিওর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। জানা যায়, কাটোয়া মহকুমার মঙ্গলকোট ব্লকের কল্যাণপুর, লাখুড়িয়া, কোটাল ঘোষ সমবায় সমিতিতে মোট পঁয়ষট্টিটি আসন ছিল।
এই অপজ্যোতি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই অপূর্ব চৌধুরী জিন্দাবাদ।
সেই আসনে অন্য কোনো দলের প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল তৃণমূল কংগ্রেস। এর আগেও এই অঞ্চলের সমবায়ের নির্বাচনে জয়ী হয়েছিল তারা। এই বছরও তৃণমূল কংগ্রেস তার জয়ের ধারা অব্যাহত রাখল। এই নির্বাচনে জয়ী প্রার্থী জানান, আগামী দিনে এলাকার চাষিদের পাশে থেকে তাদের উন্নয়নের কথা ভাববেন তিনি। অঞ্চলের তৃণমূল নেতা মৃদুল সাধু জানান, বিধায়ক অপূর্ব চৌধুরীর নেতৃত্বে আমাদের সমবায় সমিতি দারুণভাবে কাজ করেছে গত পাঁচ বছরে। এবছরও আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। সাধারণ মানুষের পাশে থাকব এবং চাষিদের কথা ভাবব। বর্তমান সরকারের সমস্ত সুবিধা সাধারণ চাষিরা এই সমবায় সমিতি থেকে পেয়ে থাকে, জানান সমবায় সমিতির একাধিক সদস্য।
মঙ্গলকোট ব্লকের লাখুড়িয়া অঞ্চলের আমাদের সোসাইটির ভোট ছিল, আজকে শেষ পর্ব এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা আমাদের যে পঁয়ষট্টিটা প্রার্থী ছিল আমরা জয়লাভ করেছি।
এর আগে কারা?
এর আগে তৃণমূলের বোর্ডই ছিল।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে এই সমবায় নিয়ে?
আগামী দিনে আমাদের উন্নয়নের লক্ষ্য থাকবে এবং আমাদের মাননীয় অপূর্ব চৌধুরীও এটাকে নজরে রেখেছেন।
এখানে আপনার বেশিরভাগ রবি ফসল হয়, অর্থাৎ আলু চাষ বেশি হয়। চাষিদের কথা কি ভাবছে বা মানে ভাববেন আগামী দিনে?
আলু চাষ, চাষিদের যে ফসল যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এ হচ্ছে এই সাবসিডি যাতে আসে তার জন্য আমাদের এমএলএ সাহেবও চেষ্টা করছেন বা যারা নতুন বোর্ডে আসবেন তারাও চেষ্টা করবেন। না না, বন্যের সমস্যা যেটা ছিল তারপরে মাননীয় অপূর্ব চৌধুরীর হস্তক্ষেপে সেই বন্ডের সমস্যা মিটে গেছে।
আপনার নাম পরিচয়?
আমার হচ্ছে মৃদুল সাধু।
প্রার্থী ছিলেন, তা আগামী দিনে কী লক্ষ্য রয়েছে, চাষিদের পাশে কীভাবে থাকবেন?
চাষিদের পাশে থাকার জন্যই তো সব কিছু ব্যবস্থা করা হচ্ছে।
এর আগে কি আপনি প্রার্থী ছিলেন?
না, এর আগে ছিলাম না এখন।
প্রথমবার। কী নাম আপনার?
আমার নাম দীনেশ ঘোষ।
বলো।
এদিন সমবায় সমিতিতে জয়ের পর আবির মাখিয়ে জয়ের আনন্দ উপভোগ করেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।